Hey guys, good morning, welcome back to the channel Mou Delight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আপনাদের সবাইকে খুব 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 মিস করেছি এই কদিন ব্লগিং দিতে পারিনি। প্রথমেই কারণটা বলে দিই, ব্লগিং না দেওয়ার কারণটা কি। অনেকে অনেক রকমভাবে বলেছেন, অনেকে অনেক রকমভাবে কমেন্ট করেছেন যে ব্লগ না দেওয়ার এই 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 কারণ। বাট সত্যি বলছি, ব্লগ না দেওয়ার কারণ হলো আমার ছোটোবাবু। ওর যেহেতু হাতটা ভেঙে গিয়েছিল আর বাড়িতে জামা পরার কোনো পজিশান ছিল না ওর, মানে জামা পরাতেই পারছিলাম না, ওকে খালি গায়ে রেখে দিতে হচ্ছিলো আর ওর পিছনে সমানে আমাকে লেগে থাকতে হচ্ছিলো, কারণ ও হাত দিয়ে তো কিছুই করতে পারছিল না, ওকে সমস্ত কিছু আমাকে করিয়ে দিতে হচ্ছিলো। তো সেই জন্য ব্লগিংটা আমি করিনি। আর ব্লগিং করতে গেলে আমি তো শুধু নিজেকে দেখালে হবে না, ফ্যামিলিকেও দেখাতে হবে। আর ও যেহেতু খালি গায়ে থাকে, আর ও খালি গায়ে ক্যামেরার সামনে আসবে না, আর ওকে নিয়েই আমার সারাদিনের কাজ। তো সেই জন্যই ভাবলাম যে থাক, কিছুদিন অফ থাক, আবারও এক মাস পরে দু মাস পরে হোক ফিরে তো আসবোই, তখন ওই ব্লগিংটা দেওয়া যাবে। তো এখন মোটামুটি ছোটোবাবু ভালো আছে, অনেকটাই ভালো আছে। এখন জামা কাপড় পরাতে পারছি, স্কুলও যাওয়া শুরু করেছে, তো আর কোনো অসুবিধা নেই। এবার আমার মাইন্ডটাও ঠিক আছে। ও যতদিন ওরকমভাবে ছিল না, আমার মাইন্ডটাও ঠিক ছিল না, মনটাও খারাপ লাগতো, তো সেই জন্য আর ব্লগিংটা করিনি। হ্যাঁ, শর্টস বানিয়েছি, রিলস বানিয়েছি, পোস্ট করেছি, বাট ব্লগিংটাই আর আসেনি, কারণ ব্লগিংয়ে একটু চাপ বেশি থাকে, সারাদিনের ব্যাপার থাকে তো, তো সেই জন্য। তো যাই হোক, আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে হচ্ছে আজকে লুচি আর হচ্ছে আলুর তরকারি, আর ভাঙা কাপে আমি নিয়ে নিয়েছি আমার হ্যাঁ সকালে ড্রিঙ্কটা, যেটা আমি খাই। যারা আমার ব্লগ দেখেন তারা তো সবাই জানেন আমি সকালে কী ড্রিঙ্ক করি, তো সেটাই নিয়ে নিয়েছি। আর এইদিকে লুচিটা আমি কেটে ছোটো ছোটো করে দিলাম, কারণ ও দু হাতে কিছু করতে পারবে না, যা করতে হবে ওকে ডান হাতেই করতে হবে। তো ছিঁড়ে খাবার মতন ওর অবস্থা নেই, তো সেই জন্য ছিঁড়ে টুকরো করে ভেতরে দিয়ে দিলাম, ওর একটু যাতে সুবিধা হয়। তো ওর বন্ধুরাও খুব ভালো হেল্প করে দেয় ওকে, টিফিন বক্স খুলে দিতে হোক বা যে কোনো কাজে হেল্প করে দেয়, অসুবিধা হয় না। আর এদিকে ছোটোবাবু রেডি হয়ে বসে রয়েছে, হাতের ওটা একটু টাইট করে বেঁধে নিচ্ছে, যেহেতু স্কুলে যাবে ওটা একটু টাইট করে ওকে বেঁধে নিতে বললাম, বেঁধে নিল। আর আমি এদিকে রেডি হয়ে গেছি, স্কুটি বার করব। তো এই কদিনে অনেক কিছু আপনারাও মিস করেছেন আর আমিও মিস করেছি। অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেক কিছু বলার আছে আমার, অনেক কিছু শেয়ার করার আছে আমার। তো আস্তে আস্তে সবই বলবো, সবই শেয়ার করব। আমার পাশে খালি একটু থাকবেন। আমার শর্টসে প্রচুর ভিউজ হয়, বাট ভ্লগিংয়ে ভিউজ হয় না, এটাই কষ্ট।
উফ, সকাল থেকেই কি গরম বাবা। বাজার করে নিয়ে এলাম ছোট বাবুকে নিয়ে আসার পথে। এই যে বিস্কিট নিয়েছি, আর একটা চাউমিন নিলাম, একটা চানাচুর নিলাম, আর এখানে হচ্ছে এই যে বড়ি, বড়ি নিয়েছি, আর এখানে রয়েছে আম, কুমড়ো, গাজর, এইসব সবজি। এই যে আর আজকে একটু পায়েস খাবো, ওই জন্য দুধ নিয়ে এসেছি।
কিছুদিন আগে খিচুড়ি করেছিলাম আর গোবিন্দভোগ চাল অনেকটা বেঁচে আছে, তো ভাবলাম যে আজকের পায়েস করে নেবো।
হয়েছে।
আর আজকে যেহেতু থার্সডে, তো নিরামিষ খাওয়া দাওয়া, তো একটু পায়েস করে খাওয়া যেতেই পারে, তো সেই জন্য দুধ নিয়ে এলাম, পায়েস করা হবে। তো ছোটোবাবুকে স্কুলে দিয়ে আসতে যাওয়ার আগে আমি একটা রুম গুছিয়ে গিয়েছিলাম, আর একটা রুমের কাজ পুরোটাই পড়ে রয়েছে। দিদিভাই কিন্তু এদিকে কাজ করে দিয়ে চলে গেছেন অলরেডি, কিন্তু আমার এই ঘরের বিছানাটা পরিষ্কার করা হয়নি। এই ঘরের বিছানা পরিষ্কার করতে দেয় না ছোটোবাবু, হাত দিতেই দিচ্ছে না, না কিচ্ছু সরাবে না কিচ্ছু করবে না, কারণ ওর এখানে প্রজেক্টের কাজ চলছে। এক মাস যে ছুটিটা গেছে ও কোনো রকমভাবে কোনো প্রজেক্ট করতে পারেনি। ম্যামের সঙ্গে কথা বলেছিলাম, প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছিলাম, তখন প্রজেক্ট টোটালি করতে বারণ করে দিয়েছিল। আমাকে বলেছিল ওর হাত খোলার পরে আমাকে জানাবেন ও প্রজেক্ট করতে পারবে কি পারবে না। তো যখন হাতটা খুললো আমি ওকে জিজ্ঞাসা করলাম প্রজেক্ট করতে পারবি, তখন ও বললো হ্যাঁ মামা আমি প্রজেক্ট করে দেবো। তো সেই হিসাবে ম্যামকে আমি বললাম যে শুভম প্রজেক্ট করতে পারবে। তো ম্যাম ওকে অনেক টাইম দিয়েছে, বলেছে হাফ ইয়ারলি পরীক্ষার আগে জমা দিলেই হবে, কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই, ধীরে সুস্থ করো শুভম। তো ও এখন সেটাকেই কন্টিনিউ করছে, কারণ অনেক এগারোখানা প্রায় প্রজেক্টের কাজ, একটা প্রজেক্ট করে জমাও জমাও দিয়ে দিয়েছে, ম্যাথ প্রজেক্ট করে আগে জমা দিয়ে দিয়েছে, ওটা বড় প্রজেক্ট ছিল। আর এবারে করছে হচ্ছে সায়েন্সের প্রজেক্টটা। তো এ একে একে প্রজেক্টগুলো ও কমপ্লিট করে নেবে। তো আজ হালকা করে বিছানা ভয়ে ভয়ে আমি ঝাড়ছি, এসে না আমার ওপর চিৎকার করে এটা সরিয়ে দিয়েছো ওটা সরিয়ে দিয়েছো, কিছুই নেই বিছানার মধ্যে। এই বিছানাটা শোয়া হয় না, এই বিছানার মধ্যে খালি ইরেজারের গুঁড়ো ভর্তি, আর কিচ্ছু নেই বিছানাটার মধ্যে। যাই হোক, সকালে বিছানা না ঝাড়লে হয় বলুন তো, তবু আমি ঝেড়ে দিলাম। তারপরে ঝেড়ে ঝুড়ে নিয়ে আমি চলে এসেছি এখানে চা বানাতে। শাশুড়ি মায়ের জন্য লাল চা করে নিয়েছি, আমাদের জন্য সবাই জানেন দুধ চা না খেলে আমার একটু হয় না, তো সেই জন্য আমার জন্য দুধ চা বসাচ্ছি। শাশুড়ি মাকে লুচি আর চাটা দিয়ে আসি, উনি তো আলুর তরকারি খাবেন না, তো সেই জন্য ওনাকে চা আর লুচি দেবো। আর আমিও আজকে ব্রেকফাস্টে চা আর লুচিই খাবো। তরকারি রয়েছে ওটা বড়বাবুকে দিয়ে দিয়েছি, আর একটু তরকারি ছিল আমি খাইনি, কারণ আলুটাকে একটু অ্যাভয়েড করি এখন করে। এদিকে দুধ চা খাচ্ছি, আবার এদিকে ডায়েট মেনটেন করছি, আমি পাগল হয়ে গেছি। যাই হোক, তবুও এখনও যেভাবে আছি ঠিক আছি, এরপরে হেলথ বেড়ে গেলে একটু প্রবলেম হয়ে যাবে, তখন আবার আমাকে অন্যরকম ডায়েট করতে হবে। এখন মোটামুটি ঠিক আছে, যা পরি মোটামুটি মানিয়ে যায়, খারাপ লাগে না, তাই কি তাই তো আপনারা কমেন্ট করে জানাবেন। একটু বেশিই বলে ফেললাম, বক বক করি তো সেই কারণে। যাই হোক, এদিকে চাটা বসিয়ে দিয়েছি, আর ইন্ডাকশানে এখন করে আমি চা করি, আর হচ্ছে ইন্ডাকশানে আমি কিছু বয়েল হলে সেটা করি, খুব সুবিধা হয়। বিশেষ করে চাটা করতে আমার এত সুবিধা হয় না কি বলবো, কারণ এই যে একটা টাইম সেট করে দিই, নিজের মতন হয়, আমাকে দাঁড়িয়ে থাকতে হয় না, বা ওই চা উতলে পড়ে যাবে, দুধ উতলে পড়ে যাবে, এই জিনিসগুলো থেকে আমি রেহাই পেয়েছি। বিশেষ করে ভাত তারপরে হচ্ছে আপনার ডাল, চা, দুধ, এগুলো খুব ইন্ডাকশানে ভালো হয়। আমার তো আমার তো খুব সুবিধা হয়েছে। আর এইদিকে গ্যাসটা ঘুরিয়ে দিয়েছি, যার জন্য আরও ভালো আমার সুবিধা হয়েছে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা চচ্চড়ি করেছি নিরামিষ, সব রকম সবজি দিয়ে, নোটে শাকের ডাঁটা ফাঁটা দিয়ে চচ্চড়ি। আর এই দুটো কাঁকরোল পড়েছিল, মা বললো ভেজে রাখো, আমার খোকা এসে খাবে। তো খোকার জন্য কাঁকরোল ভাজা, আর এইদিকে নিরামিষ ডাল, আর এদিকে শাক দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, উচ্ছে দিয়ে, একটা কুমড়ো দিয়ে একটা ঘন্ট, আর ওইদিকে রয়েছে ভাত। এই হচ্ছে আমাদের আজকের নিরামিষ মেনু। তার সঙ্গে রয়েছে আম, পাকা আম। তো আম থাকলে আমার আর কিছু লাগে না, আম বা ঘি থাকলে আমার আর কিছু লাগে না, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। রান্না তো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, এদিকের কাজ এখনও চলছে, রান্নাঘরের কাজটা গোছানো বাকি রয়েছে, সেইটাই করছি আমি। চানাচুরটা নিয়ে এসেছিলাম দোকান থেকে, তো ঢালা হয়নি, সেটাই ঢেলে রাখছি, কারণ এখন করে সন্ধ্যাবেলা আমরা প্রত্যেক দিন টিফিন খাচ্ছি, আর রাত্রে করে খুব কম ভাত খেলে অল্প ভাত খাচ্ছি, রুটি খেলে হয়তো একটা রুটি খাচ্ছি বা দুটো কেউ কেউ খাচ্ছে, এরকম হচ্ছে। কারণ সন্ধ্যেবেলা করে টিফিনটা এখন করি। আর মানে টিফিনের এটা হয়ে গেছে, ছোটোবাবু যেহেতু স্কুল টানা একদম পুরো বন্ধ ছিল, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছিলো, সন্ধ্যেবেলা করে টিফিন খাওয়ার ইয়েটা ওখান থেকেই চলে এসেছে হ্যাবিটটা, তো সেই জন্য সেটা বদলাতে পারিনি। এখনও টিফিন খাওয়া হয় সন্ধ্যেবেলা করে, আগে যেটা খেতাম না এখন খাই, আবার আস্তে আস্তে হয়তো উঠে যাবে, কারণ আমরা একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নিই তো, তো সেই জন্য টিফিন খেতে লাগে না। বাট সেই অভ্যাসটা এক মাসের অভ্যাসটা, এক মাস না প্রায় দেড় মাসের অভ্যাসটা থেকে গেছে, তো সেই জন্য সন্ধ্যেবেলা করে এখন টিফিন খাওয়া হয়। এদিকে বড়ি নিয়ে এসেছিলাম, বড়িটা বয়ামে ঢাললাম, বাট সব ধরেনি, কিছুটা বড়ি আবার রেখে দিলাম। এই বড়িটা দিয়ে একটা জিনিস করবো, একটু পরে বলছি। আপনারা কেউ খান কি না এইভাবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো ভীষণ ভালোবাসি, আর আমাদের বড়বাবু তো মানে ওর ফেভারিট বড়ি দিয়ে, বলছি একটু পরে বলছি, ওকে। তো ওই যে আমি হাত নেড়ে দেখালাম, অ্যাকচুয়ালি বলেই দিই, বড়িটা আমি ভাজা করব। বড়িটা ভাজা করব হচ্ছে আলু ভাতে দিয়ে মাখাবার জন্য। আপনারা তো আলু ভাত অনেক রকমভাবে খেয়েছেন, একবার বড়ি ভেজে আলু ভাতের সঙ্গে মাখিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। মানে বড়িটাকে ভেজে গুঁড়ো করে আলু ভাতে দিয়ে মাখাবেন সর্ষের তেল নুন দিয়ে, দেখবেন খেয়ে ভালো লাগবে। তারপর আমার স্নান হয়ে গেছে, স্নান করে নিয়ে ওই যে আমি একটু পায়েস খেলাম, কারণ খুব খিদে পাচ্ছিলো আমার, পায়েস খেলাম। ওইদিকে শাশুড়ি মা বড়োবাবুদের খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে ছোটোবাবুকে আনতে গেছিলাম, নিয়ে চলেও এসেছি। আর এই যে আমরা খেতে বসেছি আমি আর ছোটোবাবু, আর এই দেখুন টিফিন খাইনি, ওর খাওয়ার সময় হয়নি টিফিন খাওয়ার, সেই জন্য ওকে বললাম তুই এখন টিফিনটা খেয়ে নে, ভাতটা অল্প করে দিচ্ছি, তুই টিফিনটা ভাতের সঙ্গেই খেয়ে নে, কারণ খারাপ হয়ে যাবে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, প্রায় ঘড়ি কাটায় সাতটা বাজে, আমরা এখন টিফিন করব। আর এইদিকে শসা দিয়ে, চানাচুর দিয়ে, আমের আচার দিয়ে, আর হচ্ছে আর কি একটা দিয়েছিলাম টমেটো, হ্যাঁ দিয়ে মুড়িটা মাখাবো একদম সুন্দর করে চাট মশলার মতন মুড়িটা মাখাবো, দারুণ খেতে লাগে। আর এদিকে আমাদের গরম গরম চা মুড়ি, তারপরে হচ্ছে রাতের ডিনার হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি সেই জন্য এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।